ভয়ংকর আমগাছের রহস্য। একদিন বিকেলে ছোট্ট রাহুল ক্রিকেট খেলে বাড়ি ফিরছিল। খেলায় ক্লান্ত হয়ে হাঁপাতে হাঁপাতে সে গ্রামের এক পুরনো রাস্তা ধরে হাঁটছিল। সেই রাস্তায় ছিল একটা বড় পুরনো আমগাছ, যেটা নিচে দিয়ে প্রতিদিন অনেকেই যাতায়াত করত। সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছিল, বাতাসে অদ্ভুত একটা শীতলতা নেমে এসেছিল। রাহুল হঠাৎ থমকে দাঁড়াল। সে দেখল আমগাছের একটা মোটা ডালে ঝুলে আছে একটা মানুষের মৃতদেহ। দেহটা হালকা বাতাসে দুলছিল, যেন তার প্রাণ এখনও পুরোপুরি হারিয়ে যায়নি। ভয়ে রাহুলের শরীর জমে গেল। সে চোখ বড় বড় করে তাকিয়ে দেখল, সেই ঝুলন্ত মানুষটার মুখ অদ্ভুতভাবে বিকৃত, জিভ বেরিয়ে আছে আর চোখ দুটো খোলা। হঠাৎ মৃতদেহটা যেন নড়ে উঠল। রাহুল ভয়ে চিৎকার করে দৌড় দিল বাড়ির দিকে, পেছনে না ফিরে এক দৌড়ে বাড়ি পৌঁছাল। কিছুদিন পর রাহুল জানতে পারল, ওই গাছটিতে বহু বছর আগে এক অজ্ঞাত লোক আত্মহত্যা করেছিল। তারপর থেকেই নাকি সন্ধ্যা নামার পরে কেউ সেই গাছের পাশে এলে আজব সব অদ্ভুত দৃশ্য দেখতে পায়। লোকেরা বলে, সেই আত্মা এখনও ওই আমগাছে বন্দী, মুক্তি পায়নি।